বন্ধুরা, যখনই শীতকাল আসে তখনই আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হঠাৎ করেই দুর্বল হয়ে পড়ে। খুব সহজেই ঠান্ডা, কাশি, ফ্লু, গলা ব্যথা, জয়েন্টের ব্যথা বা ভাইরাসের আক্রমণ দেখা যায়। অথচ আপনার রান্নাঘরেই রয়েছে এমন এক প্রাকৃতিক শক্তিশালী উপাদান যা শুধু আপনার এসব সমস্যা থেকে রক্ষা করেই না, আপনার সম্পূর্ণ শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়। সেই উপাদানটি হলো হলুদ। হাজার বছর ধরে আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসা শাস্ত্রে এটিকে একটি সোনার মতো মূল্যবান ওষুধ বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আমি বলবো হলুদ কেন মানবদেহের জন্য এত উপকারী, শীতে এটি কেন বিশেষভাবে কার্যকর এবং প্রতিদিনের জীবনে কিভাবে হলুদ ব্যবহার করলে শরীরের ভেতর থেকে সুস্থ থাকে। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি দেখার পরে হলুদ সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি হলুদের ভিতরে কি আছে। হলুদের সবচেয়ে মূল্যবান অংশ হলো এর ভিতরে থাকা কারকিউমিন নামের উপাদান। এই কারকিউমিন শরীরের ভিতরে জমে থাকা ইনফ্লামেশন, টক্সিন, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফ্রি রেডিক্যালগুলোর বিরুদ্ধে কাজ করে। আধুনিক গবেষণাগুলোতে দেখা গিয়েছে কারকিউমিনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি শক্তি এতটাই শক্তিশালী যে এটি শরীরের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে, কোষ পুনরুদ্ধার দ্রুত করে এবং শরীরকে রোগের ঝুঁকি থেকে দূরে রাখে। বিশেষ করে শীতকালে আমাদের শরীর যখন ভাইরাস, ব্যথা এবং সংক্রমণে ভরপুর থাকে তখন হলুদ একটি প্রাকৃতিক প্রতিরোধ ঢাল তৈরি করে। হলুদের ভিতরে থাকা কারকিউমিন নামের উপাদান এটি inflammation, toxin, bacteria, virus, free radical এ সমস্তর বিরুদ্ধে শরীরের ভিতরে একটা প্রাকৃতিক ঢাল তৈরি করে, একটা প্রতিরোধের ঢাল তৈরি করে, যেটা আধুনিক বিজ্ঞানের গবেষণাও প্রমাণ হয়েছে। তাই হলুদ মানব শরীরের জন্য, হলুদে থাকা কারকিউমিন আপনার শরীরে রক্ষা করার জন্য, আপনার শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বাঁচাতে অত্যন্ত কার্যকরী একটি উপাদান। শীতের ঠান্ডা বাতাস আমাদের শরীরের ইমিউন সেলগুলো সক্রিয়ভাবে কাজ করতে পারে না। ফলাফল সর্দি, কাশি, জ্বর, কফ জমে থাকা বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। কিন্তু হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে সক্রিয় করে তুলতে পারে যেন আপনার শরীর ঠান্ডা বা ভাইরাসের আক্রমণ পেলেও তা দ্রুত প্রতিহত করতে সক্ষম। হলুদ শরীরকে ভেতর থেকে গরম রাখে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং সর্দি কাশির মতো সমস্যা কমাতেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এছাড়া শীতকালে যারা জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা এবং আর্থ্রাইটিসে ভোগেন তাদের জন্য হলুদ একটি স্বস্তির মাধ্যম হিসেবে কাজ করে, কারণ এটি শরীরের ভেতরের প্রদাহ কমিয়ে ধীরে ধীরে আপনার ব্যথা লাঘব করে। যারা শীতকালে আসলে ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এ সমস্ত সমস্যায় ভোগেন, কেন এই শরীরের শীতের যখন শীতের ঠান্ডা বাতাস, এই ঠান্ডা বাতাস আমাদের শরীরের ইমিউন যে সেল আছে এই সেলগুলোকে সক্রিয়ভাবে কাজ করতে দেন। আর হলুদ আমাদের এই ইমিউন সেলগুলোকে এমনভাবে সক্রিয় করে তোলে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে এমনভাবে সক্রিয় করে তোলে যে শীতকালে ঠান্ডা, কাশি, ফ্লু, শ্বাসকষ্টের মতো সমস্যা আমাদের শরীরে বাসা বাঁধতে পারে না এবং এগুলোকে এমনভাবে দূরে রাখে, শরীরকে গরম রাখে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং আর্থ্রাইটিসের সমস্যা যাদের আছে, বাত ব্যথা এবং বিভিন্ন ধরনের সমস্যা যারা আছে, তাদের এই শীতে হলুদ প্রদাহ কমিয়ে আপনার ভেতর থেকে ব্যথা ধীরে ধীরে আপনার লাঘব করে দেবে। হলুদ শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং শরীরের রক্তকেও পরিষ্কার করে। আমাদের রক্তের প্রতিদিন বিভিন্ন ধরনের টক্সিন জমা হতে থাকে। খাবার দূষণ, স্ট্রেস, অনিদ্রা, অসুস্থতা বা অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে এই টক্সিনগুলো যখন জমতে জমতে বেশি হয়ে যায় তখনই শরীরে নানা সমস্যা দেখা দেয়। দুর্বলতা, মাথা ব্যথা, ত্বকের সমস্যা, হজমের সমস্যা বা বারবার অসুস্থ হয়ে পড়া। আর হলুদ রক্তের ভেতরে থেকে এসব টক্সিন সরিয়ে দেয়, রক্তকে বিশুদ্ধ করে এবং পুরো শরীরকে সতেজ রাখে। এছাড়া হলুদ লিভারের উপর অসাধারণভাবে কাজ করে। লিভার শরীরের ডিটক্স ইঞ্জিন, এটি যত পরিষ্কার থাকবে শরীর তত সুস্থ থাকবে। হলুদ লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং শরীরকে আরও দ্রুত বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। হলুদ ব্লাড পিউরিফাইং হিসেবে অত্যন্ত কার্যকরী একটি উপাদান, প্রাকৃতিক উপাদান, যেটি আমাদের শরীরের ভিতরে জমে থাকা যত টক্সিন আছে, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে আমাদের শরীরের ভিতরে টক্সিন জমে যায় খাবারের মাধ্যমে, দূষণ, স্ট্রেস, অনিদ্রা, অসুস্থতা, অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে আমাদের শরীরের ভিতরে টক্সিন জমে যায়। আর এই টক্সিনগুলো যখন জমতে জমতে বেশি হয়ে যায় তখন আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়, মাথা ব্যথা, আপনার মাথা ঘোরা, ত্বকের সমস্যা, হজমের সমস্যা, বারবার অসুস্থ হয়ে পড়ি। আর হলুদ শরীর থেকে এ সমস্ত টক্সিন বের করে রক্তকে বিশুদ্ধ করে আপনার লিভারকে ডিটক্স করে আপনার শরীরকে সুস্থ রাখতে, আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে অত্যন্ত কার্যকরীভাবে ভূমিকা রাখে। পাকস্থলীর জন্যেও হলুদ অত্যন্ত উপকারী। যারা বারবার গ্যাস, অম্বল, পেট ব্যথা বা হজমের সমস্যায় ভোগেন, তারা যদি নিয়মিত সামান্য পরিমাণ হলুদ খাওয়া শুরু করেন তাহলে তাদের অল্প সময়ের মধ্যেই তারা পার্থক্য বুঝতে পারবেন। হলুদ পাকস্থলীর প্রদাহ কমায়, হজম শক্তি বাড়ায় এবং খাদ্য ভাঙার প্রক্রিয়াকে সহজ করে দেয়। হলুদ পাকস্থলীর অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে পাকস্থলীর কাজ করতে। আপনার যারা সবসময় গ্যাসে ভোগেন, অম্বলে ভোগেন, যাদের পেট ব্যথা থাকে, যাদের বদহজম ঠিকভাবে হজম হচ্ছে না, তারা সামান্য পরিমাণে হলুদ খেলে আপনি অতি দ্রুত এর একটা পার্থক্য বুঝতে পারবেন। হলুদ পাকস্থলী থেকে প্রদাহ কমায়। পাকস্থলীতে যদি আপনার আলসার বা কোনো ঘা হয়ে থাকে, সেই আলসার বা ঘায়ের প্রদাহ কমাতে হলুদ অত্যন্ত কার্যকরভাবে কাজ করে। আর হলুদ আপনার খাদ্যকে ভাঙার প্রক্রিয়ায় অত্যন্ত সহজ করে দেয়, যাতে সহজেই হজম হয়ে যায়। শীতকালে সর্দি কাশি বা গলা ব্যথা হলে হলুদ খুব দ্রুত আরাম দেয়। গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খেলে গলা উষ্ণ হয়, কফ নরম হয় এবং শরীর ভিতর থেকে একটা গরম অনুভূতি পায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, হলুদ শ্বাসতন্ত্রকে শক্তিশালী রাখে এবং সাইনাস বা অ্যালার্জির সমস্যা থাকলে তা কমাতে সাহায্য করে। শীতকালে হলুদ আপনার শরীরের জন্য বা আপনার শরীরকে গরম রাখতে অত্যন্ত কার্যকরী একটি উপাদান। এটি আপনার গলার উষ্ণতা বাড়ায় এবং কফ যদি জমে থাকে তাহলে কফ জমা দূর করে দেয় এবং আপনার শরীরে একটা গরম অনুভূতি নিয়ে আসা। আর এই গরম অনুভূতিটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনার শ্বাসতন্ত্রকে শক্তিশালী রাখতে বা আপনার সাইনাস অ্যালার্জির যদি সমস্যা থাকে তাহলে হলুদ আপনার জন্য অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। হলুদ অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা সমাধান করতে, ব্লাড পিউরিফিনিক করতে অত্যন্ত কার্যকরী উপাদান, সেই প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। হলুদের আরও একটি বিশেষ গুণ হলো এটি শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়। প্রতিদিন আমাদের শরীরে কিছু ক্ষতিকর ফ্রি রেডিক্যাল তৈরি হয়, যা কোষের ক্ষতি করে এবং দীর্ঘমেয়াদে রোগের ঝুঁকি বাড়ায়। হলুদ সেই ক্ষতিকর ফ্রি রেডিক্যালগুলোকে নিরপেক্ষ করে, কোষকে শক্তিশালী রাখে এবং শরীরের রোগমুক্ত থাকতে সাহায্য করে। হলুদ আমাদের শরীরের ভিতরে যে কোষগুলো আছে, এই কোষগুলোতে কিছু ফ্রি রেডিক্যাল তৈরি হয়। এই ফ্রি রেডিক্যালগুলো কোষের ক্ষতি করে এবং দীর্ঘমেয়াদে অনেক বড় রোগের ঝুঁকিতে ফেলিয়ে দেয়। আর হলুদ আমাদের শরীরে এই ফ্রি রেডিক্যালগুলোকে দূর করে আমাদের কোষকে শক্তিশালী রাখে এবং শরীরকে রোগমুক্ত রাখতে হলুদ সাহায্য করে। এবার এসে হলুদ খাওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম। অনেক ভুলভাবে হলুদ খান, যার ফলে উপকারের বদলে সমস্যা দেখা দেয়। সবচেয়ে ভালো হলো রাতে ঘুমানোর আগে গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খাওয়া। এটি শরীরকে ভেতর থেকে গরম রাখে, ঠান্ডা প্রতিরোধ করে এবং ঘুম নিশ্চিত করে। সকালে গরম পানিতে হলুদ এবং লেবু মিশিয়ে খেলে লিভার পরিষ্কার হয় এবং শরীর দ্রুত ডিটক্স হয়। এছাড়া মধুর সঙ্গে অল্প হলুদ খেলে গলা ব্যথা এবং ঠান্ডা খুব দ্রুত কমে যায়। তবে একটি ব্যাপার মনে রাখতে হবে, হলুদ শরীরে ভালোভাবে শোষিত হতে চাইলে সামান্য গোলমরিচ থাকা দরকার। গোলমরিচ কারকিউমিনের শোষণ ক্ষমতা 2000% পর্যন্ত বাড়িয়ে দেয়, যা অত্যন্ত কার্যকর। আপনি খাওয়ার সঠিক নিয়মে না খেলে হলুদ অত্যন্ত উপকারী একটি উপাদান, কিন্তু এটি যদি আপনি সঠিক নিয়মে না খান তাহলে আপনার শরীরে উপকারের বদলে অপকার করবে। তাই এই উপরোক্ত নিয়মে আপনি সঠিকভাবে হলুদ খেতে হবে। আর হলুদ খাওয়ার সঙ্গে পারতপক্ষে চেষ্টা করবেন আপনি গোলমরিচের গুঁড়া মিশিয়ে খাওয়ার জন্য, কেননা গোলমরিচের গুঁড়া হলুদে থাকা বিশেষ উপাদান কারকিউমিনকে হজম করতে বা কারকিউমিন শোষণ করতে অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। হলুদ আমাদের শরীরের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এটি শুধু একটি মশলা নয়, একটি পূর্ণাঙ্গ প্রাকৃতিক ঔষধ। শীতকালে এটি শরীরকে অসুস্থতার হাত থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাথা ব্যথা কমায়, হজম উন্নত করে, রক্ত পরিষ্কার করে এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। প্রতিদিন সামান্য হলুদ খাওয়া আপনার শরীরের প্রতিটি অঙ্গকে শক্তিশালী করতে পারে এবং দীর্ঘমেয়াদে সুস্থ থাকার সম্ভাবনা বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।